হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন বিষয় নিয়ে জানানোর জন্য আপনাদের এই ভিডিওটা করছি। তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে সিরিজ লাইন এবং ডাইরেক্ট লাইন কোনটা আমাদের কাছে বেশি বিপজ্জনক। তো সিরিজ লাইন এবং ডাইরেক্ট লাইন 220 ভোল্টের দুটোই আমাদের কাছে বিপজ্জনক, কিন্তু তার মধ্যেও যে সিরিজ লাইন এইটা হচ্ছে আমাদের কাছে বেশি বিপজ্জনক এবং ডাইরেক্ট লাইনটা আমাদের কাছে কিন্তু বিপজ্জনকভাবে কম। কেন তা আমি আপনাদের একটা পরীক্ষার মাধ্যমে বলছি। তো আপনারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসুক, কথা না বলে আমরা আরম্ভ করি। তো আপনারা দেখছেন একটা লাইন নিয়ে নিয়েছি, এটা 220 ভোল্ট ডাইরেক্ট লাইন। আমি একটা টেস্ট ল্যাম্পের মাধ্যমে এখানে 200 ওয়াট একটা লাইন নিয়ে নিয়েছি এবং হোল্ডারটা আমি ফিটিংস করে এইভাবে রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা এখানে দেখছেন যে এই টেস্টারের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। আপনারা টেস্টারেই দেখতে পাচ্ছেন টেস্টার লাইটটা জ্বলছে, এটা পজিটিভ লাইন, এটা নেগেটিভ লাইন। যদি এই তারটা আমরা নেগেটিভে দিই, তাহলে কি হলো দেখুন, নেগেটিভ মানে নিউট্রালটা এই তার দিয়ে ভায়া হয়ে বাল্বের ভিতর দিয়ে সিরিজ হয়ে এই মাথায় কিন্তু নিউট্রালটা হয়ে রয়েছে। তা আমরা যদি এখানে হাত দিই কিছু হচ্ছে না, কারণ হচ্ছে এটা নেগেটিভ লাইন, এটা নেগেটিভ লাইন। আমরা যেহেতু পৃথিবীর মধ্যে আছি তাই আমরা নিউট্রাল, তাই নিউট্রাল আমাদের কিছু বিপদ নয়, কিন্তু বিপদটা হচ্ছে পজিটিভ, মানে ফেজ লাইনে আমাদের বিপদ। কিন্তু একই রকমভাবে যদি আমি এই নিউট্রালের লাইনটা আমি যদি পজিটিভের মধ্যে দিই তাহলে কি হবে, তাহলে কিন্তু পজিটিভটা এ মাথা থেকে ঘুরিয়ে এসে আমার এই মাথায় পজিটিভ শো করছে। এখানে কি হচ্ছে, পজিটিভটা শো করছে। এক্ষেত্রে কি হচ্ছে, আমি এটা বাল্বটা জ্বলছে না, কারণ সিরিজ লাইনটা কমপ্লিট হচ্ছে না, নিউট্রাল পাচ্ছে না বলে লাইটটা জ্বলছে না, অথচ এটা কিন্তু সিরিজ লাইন। এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে এই যে মাথাটা, এই যে তারের মাথাটা আমি যদি নিউট্রালের মধ্যে দিই তাহলে কিন্তু লাইনটা কমপ্লিট হচ্ছে, সার্কিটটা জ্বলছে। যখনই আমি বের করে নিচ্ছি তখন কিন্তু নিউট্রাল পাচ্ছে না, বাল্বটা জ্বলছে না, কিন্তু এখানে লাইন রয়েছে। এইটাই হচ্ছে বিপজ্জনক লাইন। কারণ বলছি, এখানে নিউট্রাল পেলে লাইনটা জ্বলবে, এটা 200 ওয়াট, তাহলে 200 ওয়াটের মতন আপনার নিউট্রাল চাই। 200 ওয়াটের মতন নিউট্রাল পেলে লাইটটা জ্বলবে। সেই জন্য এইটা হচ্ছে বিপজ্জনক লাইন, কারণ এ তখন এই মাথাটা যদি কাউকে স্পর্শ হয়, কোনো ব্যক্তির গায়ে যদি এই সিরিজ লাইন স্পর্শ হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি থেকে নিউট্রাল নেবে, তখন লাইনটা কমপ্লিট হবে এবং লাইটটা জ্বলবে। তখন সেই ব্যক্তির কিন্তু এই লাইনটা ম্যাগনেটের মতন আকর্ষণ করবে, ছাড়বে না। এই ক্ষেত্রে 100% মানুষের বিপদটা হয়। আপনাকে আরেকটু বুঝিয়ে দিচ্ছি ভালো করে। এইটা নেগেটিভ লাইন, আমরা নেগেটিভের একটা তার দিয়ে আমি দেখাচ্ছি, এটা নিউট্রাল লাইন, লাইন মারছে না বা। এবার এইটা হচ্ছে, আমি একটু বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি, এইটা হচ্ছে পজিটিভ লাইন, এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা পজিটিভ লাইন আর এটা নেগেটিভ লাইন। আমরা যদি দুটো এক জায়গা করে দিই তাহলে কী হবে এক্ষুনি? তাহলে নিউট্রাল আর পজিটিভ একসঙ্গে হয় না, তখন এটা তারটা বাস্ট করবে, দুটো সম্পূর্ণ বিচ্ছেদের চেষ্টা করবে, বা যেখান থেকে তারটা দুর্বল সেখান থেকে ফিউজ হয়ে পুড়ে যাবে, একটা দুর্ঘটনার সম্মুখীন হবে। তখন কি চাইছে? পজিটিভ এবং নেগেটিভ দুজন দুজনার থেকে বিচ্ছিন্ন হতে চাইছে। ধরুন মনে করুন কোনো একটা ব্যক্তি এই পজিটিভ লাইনে, সে নিউট্রালের মধ্যে রয়েছে, সে পজিটিভ লাইনে ঠেকছে বা তার গায়ে স্পর্শ হলো, তাহলে ব্যক্তিটি হচ্ছে নিউট্রালের মধ্যে রয়েছে আর এই তারটা হচ্ছে পজিটিভ। তাহলে নেগেটিভ ব্যক্তি যদি পজিটিভের সংস্পর্শে আসে তাহলে কি হবে? ব্যক্তিটা নেগেটিভ, লাইনটা পজিটিভ, তাহলে দুজন দুজনের মধ্যে বিচ্ছিন্ন হতে চাইবে। ব্যক্তিটি তখন শক খাবে কিন্তু বিচ্ছিন্ন হতে চাইবে এবং এই লাইনটাও চাইবে নেগেটিভের সঙ্গে বিচ্ছিন্ন হতে। তখন সেই মানুষটা শক খাবে কিন্তু বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। যেমন এই লাইন, তেমনই মানুষটাও এই লাইন থেকে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনাটা কম। কিন্তু এটা যদি সিরিজ লাইন হয় তখন কিন্তু এ চাইবে নেগেটিভ আর মানুষটাও নেগেটিভ, তখন এই পজিটিভ লাইনটা, সিরিজ পজিটিভ লাইনটা কিন্তু মানুষটাকে আকর্ষণ করবে, তখন কিন্তু ছাড়তে চাইবে না, বিচ্ছিন্ন হতে চাইবে না, সেই ক্ষেত্রে বিপদটা বেশি হয়। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এর পরেও যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো পরবর্তীকালে আবার অন্যরকম একটা টপিক নিয়ে আমরা আসব। ততক্ষণের মধ্যে আমরা আসছি, টাটা, বাই বাই। আবার অন্য একটা এপিসোডে দেখা হবে। আর আশা করি আপনারা ভালো থাকবেন। আর এই যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা কিন্তু চেষ্টা করবেন না, না জেনে শুনে চেষ্টা করবেন না, বিপদ হতে পারে। সেই জন্য ইলেকট্রিক কাজের ক্ষেত্রে খুব সাবধান।
আর আপনারা যদি কোনো কাঠের পিঁড়ির উপরে দাঁড়িয়ে যদি আপনাদের শরীর স্পর্শ না করে, যদি পজিটিভ লাইন সিরিজ কিংবা ডাইরেক্ট যদি আপনাদের গায়ে স্পর্শ হয়, তাহলে কিন্তু আপনার পুরো গাটা বা আপনার পুরো বডিটা ফ্রেশ হয়ে যাবে। তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না, অথচ আপনার কারেন্ট শক খাবেন না। সেক্ষেত্রে আপনাকে একটা কাঠের সিঁড়ি বা কাঠের অপরিবাহী ইলেকট্রিকের বস্তুর উপরে দাঁড়িয়ে থেকে থাকতে হবে এবং খেয়াল রাখবেন সেক্ষেত্রে কোনো ব্যক্তি যেন আপনাকে স্পর্শ না করে, তাহলে কিন্তু আপনিও কারেন্ট খাবেন এবং সেই ব্যক্তিও কারেন্ট খাবেন। তো যাই হোক, আশা করি আপনাদের আলোচনা ভালো লেগেছে। আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে।